Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ruposhi Bangla থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দুইটি সুন্দর সুন্দর গরু এবং দুইটি গরু কিন্তু একই রকম দেখতে, দোনোটাই হাসা গরু। শরীফ এগ্রোভেটের খুব সুন্দর দুইটি হাসা কালেকশন। দোনোটি গরু কাস্টমার দেখার জন্য ডিসপ্লে করা হয়েছে। খুব সুন্দর এবং গরুগুলো কিন্তু অনেক অ্যাংরি। কোরবানি দুই হাজার পঁচিশের জন্য এই গরুটি কিন্তু অলরেডি সোল্ড এবং এই গরুটিও দেখতেছে কাস্টমার, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ।